মাত্র দুইটা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম এতগুলো মচমচে কচকচে বিস্কিট। যেমন দেখতে তেমন সুস্বাদু। না না, এটা আমার কথা না, এটা হচ্ছে ইউটিউব আফাদের কথা। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে ঝুমা আক্তার। নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও। সেই দিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা আমার সামনে পড়লো যে দুইটি উপকরণ দিয়ে এতগুলো মচমচে বিস্কিট তৈরি করা যায়। ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি মানুষটা কেমন এটা আপনারা বরাবরই জানেন। নতুন কিছু দেখলে নিজেকে কন্ট্রোল করে রাখা অসম্ভব। মাত্র দুইটি উপকরণ দিয়ে যে এতগুলো বিস্কিট তৈরি করা যায় সেটা কি আমি ট্রাই করে না পারি? তার জন্য আমিও তাদের মতো দুইটা উপকরণ নিয়ে নিলাম। ভিডিও শুরুতে আপনারা দেখতেই পারছেন একটা বলে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, সেখান থেকে একটা কুসুম আমি উঠিয়ে নিয়েছি। ইউটিউব আপার কথা মতো বা নিয়ম অনুযায়ী ডিম দুইটা যেভাবে ব্লেন্ড করেছে আমিও সেইভাবেই ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি। চিনিটা দিয়েও আমি ভালো করে ডিমটা মিশিয়ে নিয়েছি। ইউটিউব আপাকে দেখেছিলাম সে বেকিং পাউডার দিয়েছে, আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম। সাথে দিয়েছিলাম একটুখানি নুন। পৃথিবীর যে কোনো খাবারই হোক না কেন, দেখতে যতটা লোভনীয় হোক না কেন, লবণ ছাড়া কোনো খাবারই স্বাদ লাগে না। আমিও ইউটিউব আপার মতো ডিমের সাথে যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম 1 কাপ তেল। আমি মনে হয় তেলটা একটু কমই দিয়েছিলাম, কারণ আমার মধ্যে তো একটা ভয় ছিল যদি খাবার না খেতে পারি। সবগুলো উপকরণ তো বাসায় ছিল, কোনো প্রবলেম ছিল না। তেলটা যে নষ্ট করব সেই মাইটটা যে কই পড়বে আল্লাহই ভালো জানেন। এর জন্য ভয়ে ভয়ে শুধু 1 কাপ তেলই দিয়েছিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম 1 কাপ ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে দিয়েই মেখে নিচ্ছিলাম। একবারে দিয়ে দিলে কিন্তু গুটি গুটি থেকে যাবে, এটা ইউটিউব বাবা আমাকে আগেই বলেছিলেন। এর জন্য আমি কথা মতো অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছিলাম। ডোটা কিন্তু এতটা পাতলা হবে না, আমরা যেমন রুটি তৈরি করার জন্য ডো করে থাকি সেম ওইরকমই হবে কিছুটা। আমি অল্প অল্প ময়দা দিয়ে দিয়ে সুন্দরভাবে ডোটাকে তৈরি করে ফেললাম। ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর একটি টেবিলে আমি কিছুটা তেল দিয়ে দিব। দেখছেন আমি কতটা কিপটা, কতটুকু তেল আমি ঢালছি। ঢালার পর রেস্টে রাখা ডোটা আমি দিয়ে দিব তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে হাতের সাহায্যে আমি চেপে চেপে ডোটাকে একটু বড় করব। যেমনটা আমি ইউটিউব বাবার কাছ থেকে দেখেছিলাম আমি সেম তেমনটাই করার ট্রাই করতেছিলাম। এখন একটা বেলুনের সাহায্যে আমি এটাকে পাতলা করে একটা রুটি বেলে নিতেছিলাম। ইউটিউব আফা বলে কথা, ওনার মতো যদি কাজ না করতে পারি তাহলে কি ওনার মতো কাজটা সুন্দর হবে? কারণ উনি তো বলেছেন মাত্র দুইটা উপকরণ দিয়ে এতগুলো বিস্কিট তৈরি করা হবে। পরে বানাতে গিয়ে দেখি যে আমার কত কিছু লাগছে। আল্লাহ বাঁচাইছে যে এগুলো আমার কিনতে হয় না, এগুলো বাসায়ই ছিল। ইউটিউব বাবার কথা তো সত্যিই ছিল, ওনারা তো দুইটা উপকরণই লাগছে, বাকিগুলো তো বাসায়ই ছিল, সেগুলো তো আর কিনতে হয় নাই। এর জন্য শুধু দুইটা উপকরণের কথাই বলল। কথা বলতে বলতে আমার রুটি বানানো শেষ। এখন কাটার জন্য আমি কিছু পাচ্ছিলাম না। আমি তারপর একটা ছোট্ট বয়ামের মুখা নিয়ে নিলাম। নিয়ে কাটতে দেখি যে বড় না হয়ে এটা রাবারের মতো ছোট হয়ে গেল। যাজ্ঞা, সমস্যা নেই। প্রথমে যে দুইটা ডিম থেকে একটা কুসুম উঠিয়ে নিয়েছিলাম সেই কুসুমগুলাই এখন এই বিস্কিটের উপরে দিয়ে দিব।
দিয়ে এখন চুলায় লো আঁচে বসিয়ে দিব। এই বিস্কিটটা বানাতে প্রায় আমার 1টা ঘন্টা সময় লাগছে, চুলায় বসিয়ে রাখছি, যেহেতু লো আঁচে রাখছিলাম। অবশ্য দেখতে সুন্দর না হলেও জিনিসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে আমি যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি আগেই নামিয়ে খেয়ে ফেলেছিলাম, তারপরেরগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, সত্যিই অসাধারণ। দুইটা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম এতগুলো বিস্কিট। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর নতুন নতুন রেসিপি চাইলে আমাকে বলবেন, আমি ইউটিউব আবাদের দেখে আপনাদেরকে জানাবো, চাইলে ভিডিও দিব। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।